আজকে বলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভাইটাল, কেন আপনার ঘরেই কিন্তু শনিদেব বসে আছে। এই কুম্ভ রাশি হচ্ছে বায়ুকারক গ্রহ আর শনিও হচ্ছে বায়ুকারক রাশি। এবার দেখুন, আপনার ঘরে শনি যখন মার্গী ছিল তখন কিন্তু আপনার মোটামুটি রেজাল্টটা দিচ্ছিল, কারণ শনি এখন বৃহস্পতি নক্ষত্রের সেকেন্ড চরণে বসে আছে। এটা অনেকে জানেন কিনা জানেন, তাই একটু আলোচনা করে দিলাম। শনি আপনার ঘরে যখন বক্রি হচ্ছে, আপনার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। কারণ আপনার ঘরে যদি কোনো কেউ ব্যাকডোর দিকে আপনাকে যদি যেতে হয়, আপনার সোজা পথে আপনি না যেতে পারেন, তাহলে আপনি একটা অসুবিধা হবে। নর্মাল ওয়েতে চিন্তা করেন অ্যাস্ট্রোলজিটা। আপনার ঘরে আপনি বসে আছেন, আপনাকে সোজা পথে আপনি বেরোতে পারছেন, সোজা পথে আপনি যেতে পারছেন না, আপনাকে ব্যাকডোর ইউজ করতে হয়। শনি বক্রগতি ব্যাকডোর মানে মকরে চলে আসছে, পৃথ্বী রাশি অর্থাৎ মাটি, মাটির এফেক্টটা। সুতরাং আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন, অনেক বেশি কনসাস, অনেক বেশি সিরিয়াস হতে হবে। নেগলিজেন্সি করবেন না, তাহলে কিন্তু আপনি সব দিক দিয়ে একটু চাপে পড়বেন। এই বক্রগতি ভয়ও পাবেন না, আমি ভয়ও দেখাচ্ছি না, ভালো মন্দটা বিচার করে দিচ্ছি। কতদিন এই বক্রগতি থাকবে? একশো উনচল্লিশ দিন। কবে থেকে কবে সেটি একটু বলে রাখি। তিরিশে June two thousand twenty four রবিবার রাত্রি বারোটা পঁয়ত্রিশে, রাত্রি বারোটা পঁয়ত্রিশে শনিদেব বক্রি হচ্ছে। কতদিন থাকবে? পনেরোই নভেম্বর পর্যন্ত, শুক্রবার সাতটা একান্ন পর্যন্ত এই একশো উনচল্লিশ দিন শনিদেব কিন্তু বক্রগতিতে থাকবে। আপনাকে কিন্তু এই সময় অনেক বেশি সচেতন হতে হবে, কেননা আমি বারবার বলছি শনি কিন্তু কুম্ভ রাশির লোকেদেরকে অনেক, কারণ আপনার কিন্তু এই সময় সাড়ে সাতই সেকেন্ড স্টেজ চলছে, আপনাকে অনেক বেশি কনসাস হতে হবে। কেন এই সময় আপনাকে শরীরের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। আপনার যদি কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, আপনাকে সেই ব্যাপারে অনেক বেশি সচেতন হতে হবে। কোমরের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা হতে পারে, লেথার্জি আসতে পারে, রাতের ঘুম চলে যেতে পারে। কোনো আইনি ঝামেলা থেকে দূরে থাকবেন, কোনো ঝামেলার মধ্যে নিজে থেকে ইনভলভ হবেন না, কারোর সাথে আননেসেসারি মুখ কালাকালিতে জড়াবেন না, কারোর ব্যাপারে আননেসেসারি মাথা ঘামাতে যাবেন না, দেখবেন অন্যের ঝামেলা আপনার ঘাড়ে চলে আসবে। কুম্ভ রাশির লোকেরা এই ব্যাপারটা কিন্তু সাবধান। কর্মজীবনে অনাকাঙ্ক্ষিত কোনো প্রবলেমের সম্মুখীন হতে পারে, হওয়া কাজ ডিলে হতে পারে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে নানান উত্থান পতনের মধ্যে যেতে, অর্থ লস হতে পারে, সরি টু সে, এটা একদম সিরিয়াস ধরে নেবেন না। এরকম সিচুয়েশন হলে অবশ্যই কাউকে কনসেন্ট্রেট, কারণ আপনার সাড়ে সাতি চলছে, আপনাকে অনেক বেশি সিরিয়াস হতে হবে। আপনি কোনো প্রতিদ্বন্দ্বীর মুখে পড়তে পারেন, আপনার অর্ডার ক্যান্সেল হতে পারে, কাজের জায়গাটা আপনার বস বা আপনার অধস্তন কর্মচারী আপনাকে চাপে রাখতে পারে, আপনাকে ভুল করে কনস্পিরেসি করতে পারে আপনার সাথে। এই জায়গাগুলো আপনাকে অনেক বেশি সাবধান হতে হবে। প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে কোনো হয়তো চাপে পড়তে, আপনার যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে সে সাথে দেখলাম দু চার নাম্বারের জন্য আপনারা সেই জায়গাটা সাকসেস পেলেন না, আপনি হয়তো কর্ম কাজের জায়গাতে কোনো বাগবিতণ্ডায় জড়িয়ে গিয়ে কাজটা ছেড়ে দিলেন, বা আপনি কোনো ভুল কাজ করবেন। এই সময় কিন্তু কুম্ভ রাশির কোনো ভুল কাজে জড়াবেন না, কোনো দু নম্বরে কোনো কাজে অর্থ কামাতে ফাটকে কোনো কামাতে ফট করে যাবেন না, তাহলে কিন্তু সেই অর্থ লস হবে, আপনার সম্মান নষ্ট হবে।
এরকম সিচুয়েশন হলে অবশ্যই কারোর সাথে একটু কনসাল্ট করবেন, কেন আপনার হাতে দেখবেন এই শনির সিচুয়েশনটা কি হয়ে আছে। এটা হচ্ছে শনির সিচুয়েশন আমাদের, এই বৃহস্পতি, এই হলো শনি, এই শনি এই মাঝখানে যারা দেখবেন ডিপ হয়ে আছে কিনা, কালো হয়ে আছে কিনা, ত্রিভুজ হয়ে আছে কিনা, বরফি হয়ে আছে কিনা, এই জায়গাগুলো থাকলে একটু আপনাকে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করতে হবে, বা আপনার ফেসটা রিড করে নিতে পারেন, নিয়ে আপনি বুঝে নিন যে আপনার এই সময় কি সিচুয়েশন হতে পারে, আপনি কোনো সময়টা কি ভালো হবে না খারাপ হবে। আপনি যদি শনির প্রতিকার নিয়ে দেন বা সাড়ে সাতি প্রতিকার করে থাকেন তাহলে হয়তো অনেকাংশে আপনি সে জায়গাটা ঠিক থাকবে। বা আমার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, আপনার নিজের হেলথ এবং ফ্যামিলি গুরুজনের কোনো হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে, বা বা আমার হয়তো কোনো ব্যাড নিউজ হতে পারে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি আপনাকে শক্ত করে দেবে। যাই হোক, এটা কিন্তু ওভারঅল ডিসকাশন দিলাম, ভয় পাবেন না। যদি কোনো এরকম সিচুয়েশনের সম্মুখীন হয় অবশ্যই কারোর সাথে কনসাল্ট করবেন। ভালো থাকবেন, কারণ আমি বারবার বলছি ভয় না করে ভয়কে জয় করতে হবে, আর যত পারবেন লোকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।